বড় আর ছোট পর্দার অভিনয় এসে অনেক নায়িকা একসময় প্রেম, তারপর বিয়ের আসরে বসেন। অনেকে আবার পারিবারিকভাবেও বিয়ের বন্ধনে নিজেকে বাঁধেন। অনেকের কোলজুড়ে সন্তানও আসে, কিন্তু একসময় নানা কারণে দাম্পত্য সম্পর্কের ইতি টানেন তারা এবং আর বিয়ে করেননি। এমনই কয়েকজন নায়িকা নিয়ে আজকের এই ভিডিও। ববিতা। অভিনেত্রী ববিতা পারিবারিকভাবে বিয়ে করেছিলেন ব্যবসায়ী ইফতেখার চৌধুরীকে। সেই বিয়ে টিকেছিল মাত্র দুই বছর। এই দম্পতির এক সন্তান ছেলে অনিককে নিয়ে ববিতা এখন একাই আছেন। ছেলে থাকেন কানাডাতে। এরপর আর বিয়ে করেননি ববিতা। বর্তমানে অভিনয় নেই ববিতা, সন্তানের কাছে কানাডায় থাকেন বেশিরভাগ সময়। অঞ্জু ঘোষ। অঞ্জু ঘোষ চলচ্চিত্র জগতে পা রাখেন উনিশশো বিরাশি সালে। তাকে বড় পর্দায় আনেন নির্মাতা এফ কবির চৌধুরী। একসময় দুজনের মধ্যে ঘনিষ্ঠতা ও প্রেম। এক পর্যায়ে এফ কবির চৌধুরীকে বিয়ে করেন অঞ্জু, তবে সেই বিয়ে টিকেনি। বিবাহ বিচ্ছেদের পর আর বিয়ে করেননি অঞ্জু ঘোষ। যদিও কলকাতার যাত্রাপালার এক শিল্পীকে তিনি আবার বিয়ে করেছিলেন বলে গুঞ্জন চাউর হয়েছিল, কিন্তু এই নায়িকা সে কথা অস্বীকার করেন। দীর্ঘদিন ধরে কলকাতায় প্রবাস জীবনযাপন করছেন অঞ্জু ঘোষ। জয়া আহসান। অভিনেত্রী জয়া আহসানের স্বামী ছিলেন মডেল অভিনেতা মোহাম্মদ ফয়সাল আহসান উল্লাহ। ফয়সালকে ভালোবেসে বিয়ে করেছিলেন জয়া। এরপর দুজনে সংসার করেন দীর্ঘ তেরো বছর। তারপর বিবাহ বিচ্ছেদ ঘটে তাদের। দুই হাজার এগারো সালে পাকাপাকি ভাবে আলাদা হয়ে যান জয়া ও ফয়সাল। জয়া আর বিয়ে করেননি। দুই বাংলায় অভিনয় নিয়ে ব্যস্ত রয়েছেন তিনি। শাবনূর। দুই হাজার বারো সালে সহশিল্পী অনিককে ভালোবেসে বিয়ে করেন নায়িকা শাবনূর। তাদের ঘরে আইজান নামে একটি পুত্র সন্তানও রয়েছে। দাম্পত্য জীবনে বনিবনা না হওয়ায় অভিযোগ এনে শাবনূর দুই হাজার বিশ সালের জানুয়ারিতে ডিভোর্স দেন স্বামী অনিককে। এখন শাবনূর অস্ট্রেলিয়া প্রবাসী, আর বিয়ে করেননি তিনি। ব্যবসা বাণিজ্য আর পুত্রের দেখাশোনা নিয়েই ব্যস্ত রয়েছেন শাবনূর। মাঝে মধ্যে দেশে এলেও অভিনয় থেকে দূরে রয়েছেন তিনি। আফসানা মিমি। অভিনেত্রী আফসানা মিমি ব্যতিক্রমী নামের একটি নাট্যদলে কাজ করার সময় তার সঙ্গে নাট্য রচয়িতা, পরিচালক এবং অভিনেতা গাজী রাকায়েতের পরিচয় হয়। পরবর্তীতে দুজন একসঙ্গে চলে আসেন নাগরিক নাট্য সম্প্রদায়। একসময় সখ্য গড়ে ওঠে তাদের মধ্যে, তারপর প্রেম বিয়ে, কিন্তু বেশি দিন স্থায়ী হয়নি তাদের সম্পর্ক। উনিশশো ছিয়ানব্বই সালে সে সংসার ভেঙে যায়। তারপর আফসানা মিমি আর বিয়ে করেননি। অপু বিশ্বাস। চিত্রনায়ক শাকিব খানকে ভালোবেসে দুই হাজার আট সালে গোপনে বিয়ে করেন নায়িকা অপু বিশ্বাস। দুই হাজার সতেরো সালে নিউজ টোয়েন্টি ফোর টিভি চ্যানেলে লাইভে এসে শাকিবের সঙ্গে অপু তার গোপন বিয়ে ও সন্তান জন্মের খবর ফাঁস করে দেন। আর এতে ক্ষিপ্ত হয়ে শাকিব ডিভোর্স দেন অপুকে। এরপর আর বিয়ে করেননি অপু বিশ্বাস। নিপুণ আক্তার। ভার্সিটিতে পড়া অবস্থায় পারিবারিকভাবেই বিয়ে হয় নায়িকা নিপুণ আক্তারের স্বামী সাজ্জাদ মোহাম্মদ অপু। তবে শেষ পর্যন্ত আর একসঙ্গে থাকা হয়নি তাদের। বিচ্ছেদের পর মেয়ে তানিশাকে নিয়েই রয়েছেন তিনি। তার মেয়ে দেশের বাইরে পড়াশোনা করছেন। নিপুণের টিউলিপ ফ্যাশন ও টিউলিপ নেইলস অ্যাট স্পা নামের দুটি প্রতিষ্ঠান রয়েছে, পাশাপাশি অভিনয়ও করেন। এই নায়িকাও আর বিয়ে করেননি। সোহানা সাবা। অভিনেত্রী সোহানা সাবার সঙ্গে বিয়ে হয়েছিল নির্মাতা মুরাদ পারভেজের। এটি ছিল প্রেমের বিয়ে, তবে সেই বিয়ে বেশি দিন টিকেনি। ছেলে সর্বর্ণের জন্মের সতেরো মাস পরেই তারা আলাদা হয়ে যান। এখন ছেলে মায়ের সঙ্গেই থাকে। সাবা আর বিয়ে করেননি। ইপসিতা শ্রাবন্তী। শ্রাবন্তী অসংখ্য বিজ্ঞাপন নাটকে অভিনয় করেছেন। একসময় প্রেম করে বিয়ে করেন ব্যবসায়ী খোরশেদ আলমকে। বনিবনা না হওয়ায় দুই হাজার আঠারো সালে শ্রাবন্তীকে তালাক দেন তার স্বামী। দুই মেয়ে রাবিহা আলম ও আরিশা আলমকে নিয়ে শ্রাবন্তী এখন বসবাস করছেন যুক্তরাষ্ট্রে। আর বিয়ের পথে পা বাড়াননি শ্রাবন্তী। নোভা। মডেল, উপস্থাপক ও অভিনয় শিল্পী নোভা ভালোবেসে নাট্য নির্মাতা রায়হান খানকে দুই হাজার এগারো সালে বিয়ে করেন। দুই হাজার তেরো সালের আঠাশে জুলাই পুত্র সন্তান রাফাস রায়হানের মা হন। কিছুদিন সংসার করার পর বিবাহ বিচ্ছেদ হয় তার। এরপর আর বিয়ে করেননি নোভা।